গুড মর্নিং বংপ্রবাসী, নতুন একটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি, কয়েকদিনই হলো চলে এসেছি, বোনের এঙ্গেজমেন্ট হওয়ার পরই চলে এসেছি আমরা। তো আজকে তো শনিবার, শনিবার মানে ঘরের অনেক কিছু কাজ থাকে, পুরো সারা সপ্তাহে যা ক্লিনিং থাকার সেগুলো সব থাকে। তো এই গাছগুলো ঘরে লাগানো হয়েছে, এই যে ইনডোর প্ল্যান্টগুলো ছোট ছোট নিয়ে আসা হয়েছে, জানি না এখনও কত দূর করতে পারবো, কটা বাঁচবে কটা শেষ হয়ে যাবে জানি না, তবে চেষ্টা করবো টিকিয়ে রাখার। আর ওই যে বেলুনটা দেখলেন, ওটা আমার ছোট থেকে শখ, আমি যেখানেই বেলুন দেখি আমি সেখানে গিয়ে আগে কিনি, তারপরে আমি বাড়ি ফেরত আসি। মানে আমার বেলুন খুব প্রিয় জিনিস। তো ঘড়িতে দেখতেই পেলেন যে 8:30 বাজছে। তো চা জল ফুটিয়ে দিয়েছি, মানে চায়ের দুধ ফুটানো হয়ে গেছে অলরেডি। এবার সেগুলো আর ওদিকে চায়েরটা ফুটতে ফুটতে আমি এদিকে মাছটাকে ভালো করে জলে দিয়ে দেবো, কারণ আজ মাছ হবে, মাছের ঝাল হবে, একটু ডাঁটা নিয়ে আসা হয়েছে, ডাঁটার পোস্ত হবে। এইটুকু স্থির হয়েছে যে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত আর মাছের ঝাল হবে। বাকিটা কি হবে এখনও জানা নেই, এরপর ক্রমশ প্রকাশ, হয়তো কিছু নাও হতে পারে, আবার কিছু হতেও পারে। আর এদিকে প্যান্ডেল করেছে কি কারণে জানি না, হয়তো কিছু ওনাদের অনুষ্ঠান আছে সেই কারণে হয়তো প্যান্ডেলটা করেছেন। আর আমি এদিকে ভাতটাও চাপিয়ে দিচ্ছি, কারণ আজকে এক জায়গায় যাওয়াও আছে, অনেক লেটে যাব এক জায়গা, সেটা সন্ধ্যাবেলা ওই 6:30 7টা নাগাদ বেরোবো। তো কাজ যত তাড়াতাড়ি ফিনিশ হয়ে যায় তত তাড়াতাড়ি তো ভালো, এটা তো একটা হেডেক, তাই না? তো মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো একটু কিছুক্ষণের জন্য।
তো দেখতেই পেলেন যে আমি মাছ ঝালের জন্য পোস্ত, দু রকমের সর্ষে আর পোস্তের জন্য পোস্ত ভেজে নিলাম, বেটে নিলাম। তো এরপর মাছের ঝালটার জন্য পেঁয়াজগুলো করে নিচ্ছি। তো আজকে আমার বাহন যাবে হচ্ছে একটু পরিষ্কার হতে। প্রথমে ঠিক হয়েছিল যে ঘরেই হবে, তারপরে বললো না, পুরো ভেতরে একবারে ক্লিনিং করতে হবে, সেই কারণে একটু নিয়ে যেতে হবে। তো অর্ণবদা নিয়ে যাচ্ছে, ও চালাতে শিখে গেছে, কিন্তু একটু হাতটা যদি সেট হয়ে যায় তাহলে কোনো অসুবিধা হবে না। তো ভাত, মাছের ঝাল আর পোস্ত, আর বলেছিলাম ক্রমশ প্রকাশ, তো ক্রমশ প্রকাশটা হচ্ছে আমাদের ভেন্ডি ভাজা। তো এদিকে খাবার রেডি, এদিকে আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে, আর এদিকে দিয়েছি আমি কাপড় কাচতে ওয়াশিং মেশিনে। মানে একটা স্টেপ বাই স্টেপ আমার কাজ এগুচ্ছে। মানে প্রথমে পুজো হলো, তারপরে খাওয়া হলো, তারপর কাপড় মেলা হবে। তো এই করতে করতে বিকাল দেখছি এখন অনেক বেজে গেছে। তো আবার ভাবলাম কি করব, দুজনে মিলে একটু ছাদে ঘুরে আসি। ছাদে ঘুরে এসে তারপরে আমরা সন্ধে দিয়ে রওনা দেব। তো চারিদিকটা তো দেখতে তো ভালোই সুন্দর লাগছে। আর এখন এই অল্প কটা গাছই নিয়ে আসা হয়েছে, এখন ঠিক করেছি যে আর কদিন পরই গিয়ে আরও গাছ নিয়ে আসবো।
ওই দেখুন দূরের আকাশটা কি সুন্দর লাগছে, দেখুন না, অসম্ভব সুন্দর লাগে আকাশগুলো দেখতে। তো এবার চলুন রান্নাঘরগুলো একবার পরিষ্কার করে নিই, আর এই বারান্দায় যেগুলো মেলেছিলাম সেগুলো তুলে রেখে দিই। তো যার কাছে যাব আজকে তার জন্য হচ্ছে এই গিফটটা, এই গিফটটা হচ্ছে তার জন্য। তো সন্ধে দেখিয়ে দিয়েছি, এবার আমরা রওনা দেব। তো বাহন তো একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ফিটফাট হয়ে চলে এসছে, কিন্তু আর আমরা যাব হচ্ছে বাইকে। আজকে আর গাড়িটা বার করছি না, ইচ্ছা করলো না, দুজনাই ডিসিশন নিলাম যে আজকে চার চাকাতে আর যাবো না, আজকে আমরা বাইক নিয়েই যাব। তো আমরা যাব হচ্ছে নিউ টাউন। তো বলতে বলতেই চলে এসেছি যে যার কাছে আসছি। তো চলুন দেখাই কার কাছে এসছি। তো ওদের অ্যাপার্টমেন্টটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর, মানে দোলনা আছে, বড় কমপ্লেক্স, একটি টাওয়ার কিন্তু খুব সুন্দর। তো এই হচ্ছে বাড়ি, চলুন পুরোটা দেখাই ভেতরগুলো। খুব সুন্দরভাবে যাকে পার্টিকুলারভাবে সাজানো বলে, পার্টিকুলারভাবে সাজিয়েছে। আর এদিকে আমার দি বাড়ি, সে এখন সন্ধ্যা দিচ্ছে। মানে চারিদিকটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। আর ও অল্প জিনিস দিয়ে খুব সুন্দর সাজায়। এগুলো কেনা ছিল, আমিও যেহেতু আমি ছিলাম না সেহেতু আমার তখন আর কিনে হয়ে ওঠা হয়নি। এবার আমিও আস্তে আস্তে ঠিক করেছি, আমি এবার আস্তে আস্তে কিনবো টুকটুক করে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন টেবিলে খাবার দাবার সাজানো। এরা দুই মহান পুরুষ গল্পে ব্যস্ত, না এতটাই ব্যস্ত, এতটাই বিভোর যে অনেক কষ্ট করে অতি কষ্টে হাই করানো হয়েছে। আর এটা হচ্ছে রান্নাঘর, এটা একটা রুম। এই যে আমি সর্বশেষে এদিকে একটা বারান্দা আছে, ছোট মতন বারান্দা আছে।
মানে মেন তিনটি রুম, তো তিনটে রুমের মধ্যে দুটো রুমে বারান্দা আছে আর একটা রুমে ঠাকুর ঘরটা যেটা দেখালাম। আর এখানেও খুব সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের ছবি দেওয়া আছে, অনেক কিছুর, স্বামী বিবেকানন্দ, হ্যাঁ, আমাদের যিনি টাটাজি, সবারই একটা করে ইয়ে করা আছে। আর এখানেও নিজের মেমোরিগুলোকে তুলে রেখেছে, সাজিয়ে রেখেছে। এটা তো তখন দেখলেন ঠাকুর ঘরটা। তো এখানে আসুন, আপনাদেরকে কয়েকজনের সাথে পরিচয় করে দিই। এই দেখুন, ছোট ছোট কত সুন্দর পাখি, এত সুন্দর ডাকে না, কুট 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 করে, খুব ভাল লাগে। মানে পুরো ঘরটাকেই খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। আর এইটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট জায়গা, মানে আমার দেখেই বুঝতে পারছেন আমি এখানে এসে সবসময় বসে থাকি, আমি অন্য কোথাও বসি না, আমি ওই জায়গাটাতেই বসি অলওয়েজ। তো শক্তি ভাইয়া ওখানে দেখলেন, তো শক্তি ভাইয়া ওদিকে খাবারের জন্য প্রিপারেশন নিচ্ছে যে আমরা এবার খাবো, আর দিও তাই। তো এখানে প্রচুর আইটেম হয়েছে, প্রচুর আইটেম করেছো, মানে আমি অত খেতে পারবো না কি জানি না, প্রচুর আইটেম। তো যার কাছে এসেছি তাকে এবার দেখানোর পালা। তখন একজনাকে দেখিয়েছি, এখন যে আরেকটা আছে তাকে দেখাচ্ছি।
হ্যালো গাইস,
এই হচ্ছে আমার বাড়ি আর আমি হচ্ছি ছাটি। কুছ বলো।
হ্যালো গাইস, আশা করে আপনার ভালো আছেন। ঠিক আছে।
অনেক কষ্ট করে বাংলায় শিখিয়েছি, ইংলিশ আর হিন্দিতে বিরাট এক্সপার্ট, বাংলাতে ডাউন, তাও শিখিয়েছি, এটা আমার অনেক। তো বিকালে তো দেখেইছিলেন যে আকাশ পুরো মেঘলা হয়েছিল, তো রাস্তাতে প্রচুর বৃষ্টিও হয়েছে, একটু আগে বৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের বেরোতে অনেকটা পরিমাণে লেট হয়েছে। তো এখন ঘড়িতে বাজছে প্রায় 12:45, কিন্তু সত্যি বলতে রাতের শহর ইজ রাতের শহর।
মানে আমি গ্রামে থাকি, আমি গ্রাম খুব পছন্দ করি, কিন্তু রাতটাও শহরের যেন রাতটাও মন কেড়ে নেয় অনেক সময়। মানে এত সুন্দর লাগছে, আর সাথে রাস্তায় বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হয়েছে, তো আরও যেন অন্যরকম লাগছে ফিলিংসটা। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে শুভরাত্রি।